আপনি কি জানেন মশারা শুধু আপনাকে কামড়ায় না, তারা আসলে আপনাকে ভালোবাসে? বিশ্বাস হচ্ছে না? চলুন জেনে নেই মশার প্রেম কাহিনী। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব বাটনটা চেপে দিন, নইলে মশারাও কিন্তু রাগ করে আপনাকেই টার্গেট করবে। চলুন মশার দুনিয়ায় ঢুকে পড়ি। একটা প্রেমের গল্প শুনবেন? নায়ক মশা, নায়িকা আপনি, আর প্রেমের প্রমাণ হ্যাঁ, কামড়ের দাগ। বিশ্বাস হচ্ছে না? আজকে জানবেন মশার আসল রহস্য, কেন মশারা আপনাকেই টার্গেট করে, পাশের লোকটাকে নয়। আপনি হয়তো ভাবেন মশারা শুধু রক্ত খেতে আসে। ভুল। মশার আসল উদ্দেশ্য হলো আপনাকে কাছে টেনে নেওয়া। শুনতে রোমান্টিক লাগছে, কিন্তু আসলে এটা ওদের বেঁচে থাকার স্ট্র্যাটেজি। মশার কাছে আপনি কতটা আকর্ষণীয় তা নির্ভর করে আপনার শরীরের ঘামের গন্ধের উপর, আপনার শরীরের তাপমাত্রার উপর, এমনকি রক্তের গ্রুপের উপরও। বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন ও গ্রুপের রক্তওয়ালারা মশার কাছে ভিআইপি, আর বি গ্রুপওয়ালারা মশার কাছে একটু ফ্রেন্ডলি। কালো পোশাক পরলে আপনি মশার কাছে মডেল। ওয়াও, একদম হট। মশারা শুধু আপনাকে কামড়ায় না, তারা আপনাকে ফলোও করে। গবেষকরা দেখেছেন মশারা পঞ্চাশ মিটার দূর থেকেও আপনার শরীরের গন্ধ টের পায়। মানে আপনি রাস্তা দিয়ে হাঁটছেন আর পেছন থেকে মশা ভাবে ওই যে আমার ক্র্যাশ যাচ্ছে। আর একটা মজার ব্যাপার জানেন, আপনি যত বেশি ব্যায়াম করবেন বা ঘামবেন, আপনার শরীরের গন্ধে মশারা তত বেশি পাগল হবে। মানে জিমে গিয়ে ঘাম ঝরালেন, বাইরে বের হলেন, আর মশার পার্টি শুরু। এমনকি মশারা গর্ভবতী মহিলাদের বেশি কামড়ায়, কারণ তাদের শরীরের তাপমাত্রা আর শ্বাস প্রশ্বাস একটু বেশি থাকে। মানে প্রেগনেন্সির সময় মশারা ভাবে, দেখো ডাবল লাভ স্টোরি। বলুন তো, মশা যদি আপনার মতো প্রপোজ করতে পারতো? মশা বলতো, হ্যালো, আমি কি আপনাকে একটু কামড়াতে পারি? আপনি বললেন না। সে বলবে, শুধু এক সেকেন্ড, একটুখানি। <laughs> অথবা যদি মশার জন্য ডেটিং অ্যাপ থাকতো, আপনার প্রোফাইলের বায়ো হতো ও গ্রুপ, ফ্রেশ ঘাম, কালো পোশাক, তাহলে কি হতো? আপনি মশার কাছে স্বপ্নের সঙ্গী। কিভাবে বাঁচবেন মশার উৎপাত থেকে? হালকা রঙের পোশাক পরুন, ঘাম শুকিয়ে নিন, আর হ্যাঁ, মশার কয়েল বা স্প্রে মশার জন্য একদম ব্রেকআপ নয়। কিন্তু একেবারে বাঁচা সম্ভব না, কারণ মশারা হাজার বছর ধরে শিখে ফেলেছে মানুষ ছাড়া তাদের প্রেমের গল্প অসম্পূর্ণ। তাহলে পরের বার মশা কামড়ালে রাগ করবেন না, ভাববেন ওহ আর একটা ক্র্যাশ এসে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনাকে সবচেয়ে বেশি কখন কামড়ায় মশারা, আর শেয়ার করুন বন্ধুদের সাথে, যাতে ওরাও জানে কেন মশা ওদের প্রেমে পাগল।